জলদি জলদি সাবস্ক্রাইব করো Dhokha Gaming.
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ। আবার একটা নতুন Gaming ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। নতুন বলতে সরি পুরনো, কিন্তু আমার কাছে তো নতুন। প্রতিদিন খেলি নতুন নতুন স্টাইলে। কোনো দিন এক গেম পর পর ছাড়ি না আমি, এক গেম কিছুদিন পর পর খেলি, আবার মনে পড়লে তার কথা আবার খেলি। এই গেমটা নতুন বেরিয়েছে, তোমরাও জানো, অ্যাড দিচ্ছিল ইউটিউবের জন্য, আমি ডাউনলোডিং করেছি, খেলে আমাকে ভালো লেগেছে, ওই জন্য এই ভিডিওটা আপলোড দিয়েছি। তোমরা দেখতে থাকো, সুন্দর লাগলে ভিডিওটা লাইক করে রাখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন Gaming ভিডিও পাওয়ার জন্য। প্রতিদিন সকাল 9টা থেকে 10টার মধ্যে আমি Gaming ভিডিও ছাড়তে থাকি। তো একবার তো আমি মরে গেছি, আবার যাই দেখি নেক্সট এবার জিততে পারি কিনা আমরা। আমাদের টিমমেট অনেকজন আছে একসাথে, দেখো চারজন যাচ্ছে, এটা আমাদেরই। সামনে কিছু লড়াই চলছে, এখানে আমি চলে এসেছি। গেমটা অনেক সুন্দর, এখনও পুরোটা বুঝতে পারিনি, খেলতে খেলতে বুঝবো। যেরকম কোনো কাজ শিখতে শিখতে আরও শেখা হয়, আরও সুন্দর হয়, এটা ওরম খেলতে খেলতে খেলাটা আমি শিখবো। তো এই পর্যন্ত যেসব ভাইরা দেখেছো ভিডিওটা, এই পর্যন্ত যারা আছো, thank you so much. আর দেখতে থাকো, চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আছে, সেগুলো গিয়ে দেখো, তোমার বন্ধুদের কাছে শেয়ার করো। Gaming ভিডিওটা অনেক সুন্দর, তোমরাও চ্যানেল খুলে Gaming করতে পারো, তোমাদেরও যদি Gaming পছন্দ হয়। তো চলো আমি মজা করি, খেলা করি, তোমরাও চাইলে মজা করে খেলতে পারো। প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবে, অ্যাপ স্টোরেও পেয়ে যাবে। তোমরা গেমটাকে এনজয় করো।
You destroyed a turret. Launch attack. Killing spree.
Embrace the cold.
Double kill. Double kill.
You won't see the next day.
Triple kill.
The eternal winter has come. Northern Vale's gloom carries whispers from ages past.
Monster kill.
Another one bites the
Out.
Launch attack! Feel the frost. Shut down. An enemy has been slain.